সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আপনার সকলকে জানাই Bidrohi Education Zone স্বাগতম। তো আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ নজরুল ইসলাম সৌরভ। তো আজকে আপনাদের সাথে বিশেষ কিছু কথা শেয়ার করতে যাচ্ছি এবং জানাতে যাচ্ছি। তো আশা করছি সকলেই দুইটা মিনিট সময় নিয়ে একটু ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? তো শুরু করা যাক। সেটি হচ্ছে যে আপনাদের কারো যদি অনলাইনে পাসপোর্ট বলেন, এরপরে অনলাইন জন্ম নিবন্ধন, tin certificate, driving licence, এরপরে যাই হচ্ছে এরপরে যাই হচ্ছে আপনার nid, এরপরে আপনার অনলাইনে মনে করেন যাবতীয় যে আবেদনগুলি আছে এগুলি যদি করা লাগে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? তো কারো যদি আমার নাম্বার লাগে সেটি সরাসরি আমার পেজে মেসেজ দিতে পারেন, বা আমি এখানে বলতেছি সেটি নোট করে নিতে পারেন, zero one eight six four eight six eight three nine two, ঠিক আছে? তো যারা আমার এই ভিডিও দেখে আমাকে মেসেজ দিবেন বা আমাকে বলবেন তাদের জন্য একদম fifty percent offer. Fifty percent offer বলতে অফলাইনে দোকান থেকে আপনারা আবেদনগুলি যত টাকা দিয়ে করতে হবে, মনে করেন কোনো আবেদন যদি একটা একশো টাকা হয়, আপনি আমার কাছ থেকে সুন্দর মতো অনলাইনে ঘরে বসে করে নিতে পারবেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়, ফিফটি পার্সেন্ট ফুল অফার, ঠিক আছে? তো আপনারা যে কোনো টাইম অফার বলতে আমিও চাচ্ছি যে আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমার একটা অনলাইনে একটা কমিউনিটি হোক, আমি এটা চাচ্ছি। যার কারণে আমি চাচ্ছি যে একদম মোট কথা আপনি বলবেন যে দোকানে এই জিনিসগুলি এই এত টাকা সার্ভিস চার্জ নেয়, তো আমি ওইটা থেকে ফিফটি পার্সেন্ট কমায় রাখবো ইনশাল্লাহ। তো আর বাকি অন্য যে আবেদন বা বিশেষ কোনো কাজের ক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন, ওইটা কথা সাপেক্ষে বুঝতে পারবেন আসলে কীরকম ছাড় দিই বা কীরকম সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন আমার থেকে। তো আশা করছি যারা আমাকে চিনেন এবং যারা নতুন করে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো আপনারা সকলে আমার পেজ ভিজিট করতে পারেন। ফেসবুকে পেজ আছে, তারপর ইউটিউবে চ্যানেল আছে, ঠিক আছে? আপনারা বিশেষ করে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন আমার কাজের ধরন কীরকম বা কী। তো যারা পরিচিত আছেন তাদেরকে বলবো আপনারা যদি পারেন আমার ভিডিওটা একটা শেয়ার দিবেন, তাতে আমার এই ইনফরমেশন বা আমি যে কাজটা করতে যাচ্ছি এই কাজটা যাতে আরও মানুষের কাছে ছড়ায়, আরও মানুষ আমার সাথে কানেক্ট হতে পারে, আমিও অনলাইনে যাতে একটা কমিউনিটি তৈরি করতে পারি। তো আশা করছি সকলে আমাকে সাহায্য করবেন এই জিনিসটাতে। তো তো ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অনেক সংক্ষেপে ছিল, বাট আমি একটু নার্ভাস ফিল করাতে জিনিসটা হয়তো একটু স্লোলি আস্তে আস্তে বলছি। তো আশা করছি আপনারা সকলে বুঝতে পারছেন। অনলাইনে যে কোনো আবেদন ক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা ওইটা বাদেও যে কোনো সাহায্যের জন্য বা যে কোনো কিছু না বুঝলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে কল দিতে পারেন। আর যারা আমার এই ভিডিওটা দেখে আসবেন অনলাইনে বা আমাকে বলবেন যে আমার এই ভিডিওটা দেখে আপনি আমার সাথে যোগাযোগ করছেন, তাদের জন্য ঠিক আছে ওই অফারটা। আর নর্মালি যারা যোগাযোগ করবেন ওইটা ওইটা তো আপনার কথা সাপেক্ষে বুঝবেন আসলে আমি কতটা কম চার্জ রাখি। এমনি এটা শিওর থাকেন যে ইনশাল্লাহ দোকান থেকে আমি চার্জ কম রাখবো যারাই আমার সাথে যোগাযোগ করবেন। তো আর কি বলে মানে বিশেষ করে সকলকে বলবো যে আপনারা ভিডিওটি পারলে একটা শেয়ার দিবেন, যাতে লাইক না দিলেও কমেন্ট না দিলেও সমস্যা নাই, শুধু ভিডিওটি একটি শেয়ার দিবেন যাতে মনে করেন আমার এই কাজটা আরও কিছু মানুষের কাছে পৌঁছায় এবং তারা আমার সাথে যোগাযোগ করতে পারে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।